হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। সো যারা shop dase BD থেকে ইনকাম করছেন তারা ভাবছেন যে কীভাবে আমি টাকাটা উইথড্র করব। সো তাদের জন্য আজকের এই ভিডিওটি। সো সর্বপ্রথম আপনি আপনার বাম পাশে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে সো দেখুন নিচে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পরে সো অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পরে দেখতেই পাচ্ছেন আমার এখান থেকে বিকাশ সিলেক্ট করতে বলছে। আমি বিকাশের যেহেতু টাকা নেবো সেহেতু আমি বিকাশ সিলেক্ট করে দিলাম। আর আমার বিকাশের নাম্বারটা এখানে বসাই দিলাম। আপনি যদি নগদ থেকে টাকা উত্তোলন করতে চান তাহলে আপনি নগদ বসায় দিয়ে তার নিচে নগদের নাম্বারটা বসায় দেবেন। পরে সেভ করলে আপনার সেভ হয়ে যাবে। পরে আবার থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। এখন থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে দেখেন টাকা উত্তোলন, অ্যাড অ্যাকাউন্টের নিচে কিন্তু টাকা উত্তোলন পেয়ে যাবেন খুব সহজে। টাকা উত্তোলন করার পরে উইথড্র অ্যাকাউন্টে ক্লিক করার পরে কিন্তু আপনার বিকাশটা সিলেক্ট করতে পারবেন। যেখানে আপনি কেবল সেভ করলেন ওটা সিলেক্ট করার পরে আপনি কত নেবেন অ্যামাউন্ট বসায় দেবেন। এখন অ্যামাউন্ট বসায় দেওয়ার পরে ধন্যবাদ সাকসেস জানিয়ে দিয়েছে। সাকসেস এখন কিন্তু পেন্ডিংয়ে চলছে। এখন আপনার 2 মিনিট পরেই আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ওরা ট্রান্সফার করে দেবে। সো এইভাবে খুব সহজে আপনি এখান থেকে টাকা উত্তোলন করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।